আসসালামু আলাইকুম। মজার একটা নাস্তা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা কিনা একবার তৈরি করবে বেশ কিছুদিন ফ্রোজেন করে কিন্তু বাচ্চাদের টিফিনও দিতে পারেন, আর বিকেলের নাস্তা বা চায়ের সাথে পরিবেশন করতে পারবেন। অসম্ভব মজার একটা রেসিপি। আমি এখানে এক প্যাকেট পাউরুটি নিয়েছি। আমি এখানে যতগুলো হয় এক প্যাকেট পাউরুটি দিয়ে বাকিগুলো আমি ফ্রোজেন করে রাখবো। আর দেখেন পাউরুটিগুলো ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। আর আপনার বাসায় যদি চিকেন কিংবা চিংড়ি মাছ থাকে, যেটার পুরোই তৈরি করে না কেন, যে কোনো একটা দিয়ে কিন্তু আপনি তৈরি করতে পারেন। এক টুকরা চিকেন দিয়ে কিন্তু আপনি কয়েকটা তৈরি করতে পারবেন। অল্প একটু কিমা হলেই হবে। এখন আমি ছোটো ছোটো কিপ করে কেটে নিয়েছি সবগুলো পাউরুটি, মানে একটা পাউরুটি পুরোটাই নিয়েছি, মিডিয়াম সাইজের একটা পাউরুটি এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এটা উপরে লেয়ার হিসেবে কাজ করবে। এখন হচ্ছে একটা ডিম একটা বাটিতে ভেঙে নিয়েছি। এটা গোলা হিসাবে ব্যবহার করব, যেন পাউরুটির টুকরোগুলো আঠার কাজ করে, টুকরোগুলো যেন একটার সাথে একটা লেগে যায়, সেজন্য একটা ডিম ভেঙে নিয়েছি, সাথে দিয়ে দিব। এখানে প্রায় একটা ডিমের সাথে বেশ কিছুটা পানি প্রায় 4 টেবিল চামচের মতো পানি দিয়ে দিয়েছি, আর 3 টেবিল চামচের মতো ময়দা বা আটা যেটা থাকে এটা দিয়ে দিব। আর আমি একা হাতে কাজটা করতেছি, তাই একটু ভিডিওটার সমস্যা হচ্ছে। এখন পাউরুটির টুকরোগুলোর মধ্যে যে আটা আর ডিমের মিশ্রণটি তৈরি করে নিয়েছি, দেখেন একটু পাতলা বেটার তৈরি করে নিব। এটা দিয়ে দিব। ডিমটা দিয়েছি, খেতে কিন্তু ভীষণ মজা হয় ডিম দিলে। আর চাইলে শুধু আটার গোলা দিয়ে তৈরি করতে পারেন। এখানে চিকেন আর হচ্ছে চিংড়ি মাছ মিলে একটা কিমা তৈরি করে নিয়েছি, দিয়ে দিয়েছি তো পেঁয়াজ পাতা, ধনিয়া পাতা, কাঁচামরিচ, আর এগুলো একটু একটু সস দিয়ে ব্লেন্ড করে একটা কিমা তৈরি করে নিয়েছি। আপনারা যে কোনো কিছু কিমাটা তৈরি করে এরকম একটু ময়দা দিয়ে মেখে রেখে দিতে পারেন, অল্প একটু করে যে কোনো সময় আপনি নাস্তাটা তৈরি করতে পারবেন। এখন আমি পাউরুটির সাথে যে আটার গোলাটা তৈরি করেছি ডিম দিয়ে, ওইটা একটু একটু করে মিশিয়ে নিচ্ছি। কাজটা কীভাবে তৈরি করছি সেটা দেখে বুঝে নেবেন। আলতোভাবে মিশিয়ে নিব, যেন পুরোটুকু ঢেলে দিব না, একটু একটু করে মিশিয়ে আঠালো একটা ভাব যখন চলে আসবে পাউরুটির টুকরোর মধ্যে, তখন মাঝখানে একটু ওই যে চিকেনের যে কিমাটা তৈরি করেছি, কাঁচা কিমাটা অবশ্যই কাঁচা রাখবেন, এটা কোনো ভাজার দরকার নাই। এটা আমি মাঝখানে একটু পুরের মতো দিয়ে তারপরে চারপাশ থেকে আলতোভাবে একটা বলের মতো শেপ দিয়ে নেবেন। হাতটা একটু পানিতে চুবিয়ে নেবেন, তাহলে হাতের মধ্যে আঠালো কোনো ভাব লাগবে না। এভাবে আলতোভাবে একটা বলের শেপ দিয়ে তারপরে একটু একটু চেপ, হ্যাঁ মানে একটু চেপে দিয়ে তারপরে একটা কাবাবের শেপ দিতে হবে। আপনারা চাইলে বলের মতো তৈরি করতে পারেন। কিমাটা যদি বেশি হয় তার উপর লেয়ারটা একটু কম দিলেই হবে। এভাবে দিয়ে একটা একটা করে সবগুলো নাস্তা আমি রেডি করে নেব। এভাবে কিন্তু আপনি ফ্রোজেন করে রেখে দিতে পারবেন। আর যখন ভাজবেন সাথে সাথে নামিয়ে তেলে দিয়ে মিডিয়াম লো হিটে রেখে ভেজে নেবেন। চুলাতে একটা কড়াই বসিয়ে তেলটা যখন গরম হয়ে আসবে তখন একটা একটা করে আমি নাস্তা দিয়ে দিব।
এই নাস্তাটা তেলটা যখন গরম হবে তখন নাস্তাটা দিবেন, পরবর্তীতে মিডিয়াম টু লো হিটে রেখে ভেজে নিতে হবে। যেহেতু পাউরুটির উপরে লেয়ারটা শুকনো থাকে আর অতিরিক্ত তাপে কিন্তু কালারটা দ্রুত ক্রিস্পি হয়ে যাবে, কিন্তু পড়ে যাবে আর ভিতরে কাঁচা থেকে যাবে। যেহেতু ভিতরে যে পুরটা ওইটা একদমই কাঁচা, কাঁচার কারণে একটু সময় নিয়ে ভেজে নিলে একদম ভিতরেরটা পারফেক্টভাবে সিদ্ধ হয়ে যাবে। যেহেতু একদমই কিমা করা সময় নেবে না, আমি ব্লেন্ড করে নিয়েছি কিমাটাকে। মানে হচ্ছে আপনি চাইলে এক টুকরো চিকেন দিয়ে খুব সহজে আপনার হাতে থাকা উপকরণ দিয়ে কিমাটা তৈরি করে ভিতরে দিয়ে আর এই লেয়ারটা উপরে ডিমের মিশ্রণ দিয়ে তৈরি করে কিন্তু ঝটপট কিন্তু এটা তৈরি করে নিতে পারেন। দেখেন আমি এগুলোকে পাঁচটা ভেজে নিয়েছি আর বাকিগুলোকে আমি ফ্রোজেন করে রেখেছি। আর এরকম একদিন কষ্ট করে তৈরি করলে বেশ কিছুদিন আপনি ফ্রোজেনটা এটা ভেজে খেতে পারবেন। আর সকালবেলা ঝটপট বাচ্চাদের টিফিনে একটা ভেজে দিলেও হবে। আর উপরের লেয়ারটা একদমই ক্রিস্পি হয়। আমি এক হাতে ভেঙে দেখাচ্ছি, আর এক হাতে মোবাইল দিয়ে ভিডিও করছি, তাই একটু বেঁকে নিতে অসুবিধা হচ্ছে। উপরে একদমই ক্রিস্পি হয়, ভিতরে সফট, কিমার অংশটা সফট থাকে। রেসিপিটা কেমন হয়েছে কমেন্টসে জানাবেন। ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।